আসসালামু আলাইকুম। সকালবেলাতেই চলে আসলাম উল্লাপাড়া কাঁচা বাজারে। সামনেই বাজার, চলে যাব মাছ বাজারে, কাঁচা বাজারে বাজার করতে হবে আজকে। কাকার কাছে একদম চকচকা লাউ। লাউ কত?
50 টাকা পিস, 40 টাকা পিস।
40 থেকে 50 টাকা পিস। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
সকালবেলাতেই টাটকা শাকসবজি নিয়ে আসছেন না?
জি,
ফুলকপি এটা কোথাকার?
এটা আপনার লাগরুহার, আমার পাশের গ্রামে লাগরুহার।
গ্রামের, পাশের গ্রামের।
জি,
পাশের গ্রাম থেকে শাকসবজি চলে আসছে বাজারে সকালবেলাতেই। এখন বাজে 9:30।
একদম এই যে একদম টাটকা,
একদম টাটকা। কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
60 টাকা।
60 টাকা ফুলকপি। মোটামুটি ফুলকপির দাম 10-20 টাকা কমে আসছে কয়দিনে। বেগুনের দাম কি কমছে ভাই?
বেগুন আপনার বেচছি 120 আর 100 চলে এসেছে।
100-তে চলে আসছে। 120 টাকা ছিল, এখন 100 টাকায় বিক্রি হচ্ছে। এটা কাঁটাওয়ালা বেগুন, এটার স্বাদ অনেক বেশি। এটা কত করে বিক্রি হচ্ছে ভাই?
140, 30।
130 থেকে 40 টাকায়। প্রচুর শুটকি আসছে বাজারে। এটা মনে হচ্ছে সাগরের বাইম মাছ।
সাগরের ছুরি মাছ পাইকারি
বাইম কত করে বিক্রি হচ্ছে এটা? 1200 টাকা কেজি। সাগরের বাইম 1200 টাকা কেজি। দেশি টমেটো চলে আসছে বাজারে।
দেশি টমেটো, এটা হচ্ছে আপনার বগুড়ার,
এটা কোথাকার? বগুড়া থেকে আসতেছে। কত করে কেজি দিচ্ছেন এটা?
কেজি 120 টাকা।
এটা 120 টাকায় বিক্রি হচ্ছে। দেশি টমেটো বাজারে মোটামুটি পাওয়া যাচ্ছে এখন। পেঁয়াজের গাছ চলে আসছে, মানে নতুন পেঁয়াজ একদম,
নতুন বেশ নতুন তরকারি, স্বাদ বেশি, টাকি ছাড়া খাবেন সেই স্বাদ।
খুব স্বাদ না? কত করে বিক্রি করতেছেন ভাই?
ওটা বেচতেছে হলো 60 কেজি, 60 কেজি।
60 টাকা কেজি। বাহ ভাই, সকালবেলাতে টাটকা শাকসবজি বিক্রি শুরু করেছে।
শীতের সবজি, সবজি কোনোদিন খাবেন সেই স্বাদ।
সবই শীতের সবজি। মূলাও আসছে, লাল মূলা। লাল মূলা কত করে?
লাল মূলো 10 টাকা আটি স্যার।
10 টাকা আটি। বাবার সাথে চলে আসছে বাজারে, খাওয়া দাওয়া করে আসছে তো? বাহ, কি দামে বিক্রি করতেছেন এটা? বিট
বর্তমান 150 টাকা।
150। ভিটামিন সিতে ভরপুর আমলকি। এটা কত? আমলকি 200 টাকা কেজি। এত দাম আমলকির? আচ্ছা,
বোম্বাই মরিচ,
বোম্বাই মরিচ না, টমেটোর দাম বলেন।
টমেটো বাংলা হলে 120।
আর ইন্ডিয়ান হলো 160।
ও, ইন্ডিয়ানটার দামই বেশি 160, আর আমাদের দেশিটা 120 টাকা। বগুড়া থেকে আসতেছে না? বগুড়া না রাজশাহীর?
চান্দাই কোনা।
আচ্ছা, তাহলে তো সিরাজগঞ্জেরই। সিরাজগঞ্জের থেকে আসতেছে টমেটো 120 টাকা কেজি নতুনটা। ভাইয়ের কাছে আছে গাজর, এটা মনে হয় বাহিরের। কত করে চায়নাটা? প্রচুর বিলের মাছ আসতেছে দেখতে পাচ্ছি আজকে। ভাই ফলি কত? 300 টাকা কেজি। টাকি? টাকিও 300 টাকা। ভাইয়ের কাছে দেখতেছি বিলের কই, একদম লাফালাফি করা তাজা কই। কত করে কই? ভাই কেমন আছেন? ভালো আছেন? ভাইয়ের কাছে আজকে দুইটা দেখার মতো বোয়াল, বড় বড় সাইজের। কয় কেজি সাইজ এগুলা?
দুটো আছে 3.5 কেজি।
3.5 কেজি দুইটা। কত করে কেজি এটা? 1250 টাকা কেজি বোয়াল বিক্রি। দাদা ফলি কত?
মানুষের কো 120 30, আপনার দাম কম, কেজি 420 টাকা।
কত? তাও তো বেশি বলতেছে।
ওই 20 টাকায় লাভ হবে, সত্যি কথা বলি।
খলসা মাছ ও এই ফলি
বেবাগ 1 কেজি হবে কিনা আমি সন্দেহ। হ্যাঁ, বেবাগ 1 কেজি হবে কিনা আমি সন্দেহ, মনে হচ্ছে গাদি হবি মনে হয় আইডিয়া। ওই দাম দেখি না, আমার দাদা আমাদের কাছে কোনদিন আসেই না, আজকে আবার কি মনে করে আবার আইসে।
অনেকদিন পর তাজা ফলি মাছ কিনলাম। ফলি মাছ প্রায় 1 কেজির একটু বেশি আছে, 460 টাকা আসলো বিল। ভাজি খাবো। ভাইদের কাছে থাকে সব নদীর আর বিলের মাছ, টাটকা মাছ। এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই যদি নেন 1 কেজি 800 টাকা।
1 কেজি 800, মিশানো সব।
হ্যাঁ, সব মিক্স।
আর ঘাইরা?
গাড়িও 800 টাকা।
ঘাইরাও 800।
জি, গাড়িও 800।
চিংড়ি?
চিংড়ি 1000 টাকা।
ছোট চিংড়ি 1000 টাকা। কাজলি কত করে দিচ্ছেন ভাই?
1600 দিচ্ছি ভাই,
1600?
400 টাকা পোয়া।
এটি সর্বনাশ, 1600 টাকা কাজলি মাছ। আর ঘাইরা?
ক্যারেটের দিলাম 1200 রাখা যাবে না,
ঘাইরা 1200। বাচা?
বাসা 1400 টাকা।
ও, বাচার দামই বেশি এখন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে ফসল্লা, পোয়া আর আয়ের বাচ্চা, এটা কেমন দাম?
এটা ভাই বেচলাম 800 টাকা।
800 টাকা কেজি। বিঘেট কয় কেজি ভাই?
7 কেজি হতে পারে।
7 কেজি। কত করে কেজি এটা?
বেশি 380, আপনি নিলে 350।
350 টাকা, 7 কেজি সাইজের বিঘেট মাছ। ভাই কাতল কেমন দাম?
কাতল 420 টাকায় বিক্রি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
সব বিলের মাছ?
সব বিলের মাছ।
কোন বিল এগুলা?
একবারে আপনার সেই হলো চরণ বিল, চরণ বিল নয়, আপনার হলো মহেশপুরে বিল কয়,
চলন বিল, মোহনপুর থেকে আনা। ও মহেশপুর।
মহেশপুর।
কত করে দিচ্ছেন এটা?
এটা মনে হয় যে হলো হাফ কেজি 150 টাকা, হাফ কেজি 300 টাকা কেজি,
150 টাকা হাফ কেজি, 300 টাকা কেজি। 300 টাকা কেজিতে বিক্রি হচ্ছে বিলের ছোট মাছ।
ছোট মাছ।
আর ভাই এটা
এটা হলো গরু কুয়ের মাছ। হ্যাঁ হ্যাঁ,
এটা কার?
এটা হলো আপনার হলো 150 টাকা পোয়া।
150 টাকা পোয়া।
এটা হলো দানাই মাছ কয়, গরু কুয়ে মাছ,
পোনা মাছ, গোরকিয়া মাছ।
গরু কুয়ে মাছ,
গোরকিয়া মাছ, গুতুম মাছ, বিভিন্ন নামে বিভিন্ন এলাকায় পরিচিত এই মাছটা।
গুতম, হ্যাঁ পরিচিত,
তবে মাছটা কিন্তু বেশ সুস্বাদু, বেশ সুস্বাদু মাছ।
খুব স্বাদ মাছের।
ছোট ছোট মাছ আছে বিভিন্ন প্রজাতি। ভাইয়ের কাছে তো বেশ সুন্দর বোয়াল আজকে। কয় কেজি সাইজ এগুলা ভাই?
এগুলি আপনার 1.5 কেজি সাইজ,
1.5 কেজি। কত করে কেজি?
1200, 1100 করে লাভ হবে তো স্যার।
1100 করে রাখবে।
সাংবাদিক
না, আজকে বোয়াল খাবো না। হ্যাঁ ভাই, সুন্দর সুন্দর মাছ আনছে আজকে।
বড় বয়েলটা বেশি ফেললাম।
কত করে বেচতেছেন শোল?
শোল বাইরের দাম 700, বাইরের দাম নদীর পুঁটি এই যে এটা, এটা হলো 500 টাকা করে বাইরের দাম, নদীর অরিজিনাল সরপুটি।
এত বড় বড় পুঁটি হয়?
খুব বড় বড় পুঁটি, এত বড় আগে ছোটবেলা খাইছি আমরা।
না, এত বড় খাই নাই, এর চাইতে ছোট খাইছি।
না খাইছেন, এত বড় খাইছেন। এই যে গোসে গোসে ছাড় গোসে, হ্যাঁ 1 কেজি 1400 ষাট ছাড় দিন ছাড়
গোচই 1400। দেখছি। এগুলো কি মোহনপুরের ভাই?
লাহেরি মোহনপুর স্যার
লাহিড়ী মোহনপুরের চলন বিলের মাছ ভাইয়ের কাছে। আচ্ছা, টাকি কত করে দিচ্ছেন ভাই?
টাকি 500 ভাইয়া, বড় টাকি তো
বড় টাকি 500।
500 টাকা।
ছোট বোয়ালের কি দাম যাচ্ছে ভাই?
ছোট বয়েল দাদার দাম 750,
750। বাতাসি
বাতাসি 350 টাকা পোয়া।
350 টাকা পোয়া,
এগুলো অরিজিনাল বাতাসি হলে অনেক দাম।
1400 টাকা কেজি বাতাসি। আচ্ছা, শোল কত করে দিবেন?
এটা দিলাম ভাইয়া শোল 700। শোল আরো আছে নিচে, আপনি কোন ভালো তা দিচ্ছি।
ভাইয়ের ঝাঁপির ভিতরে আরো সুন্দর মাছ আছে,
হ্যালো, শুনতে পারতেছি না।
শোল
ও এটা
হাফ কেজি সাইজ ভাই,
না বেশি, হাফ কেজি বেশি
ভালো আছো?
একটু বড় না হলে কি ভালো লাগে?
না, এগুলি একদিন লেখা যায় না, মন পরিমাণ এমনি স্বাদ লাগে।
দুইটা শোল মাছ কিনি ভাইয়ের কাছ থেকে, 700 টাকা কেজি। এ দুটাই বড়,
হ্যাঁ
ধরেন দেখি।
আর একটা দেই 700 650 টাকা ধরছে, এক কেজি। আমি বললাম আর একটা 750, 650 টাকা কেজি।
750 আসছে, 650 টাকা কেজি ধরলো ভাই। কতটুকু ওজন আসছে দুইটা?
1 কেজি 157 গ্রাম।
1 কেজি 157 গ্রাম। দুইটা শোল মাছ 650 টাকা করে কেজি ধরতেছে ভাই। 1 কেজির একটু উপরে আছে, 752 টাকা দাম আসছে। মাছ কিনলাম, বিলের মাছ, ফলি মাছ আর শোল মাছ। দুইটা শোল মাছ নিয়েছি আর ফলি মাছ নিয়েছি। ফলি মাছ ভাজি খাবো আর শোল মাছ নতুন সবজি দিয়ে রান্না করে খাবো ইনশাল্লাহ। কাঁচা তেঁতুল বিক্রি করতেছে। সেদিন দেখি বাচ্চারা গাছের নিচে যে তাকিয়ে আছে তেঁতুল খাওয়ার জন্য। তো ওদেরকে বলছি তেঁতুল এনে দেবো, কিন্তু এটা পাকা না, একদমই কাঁচা। কত করে দিবা এটা?
এটা 40 টাকা পোয়া, 160 টাকা।
40 টাকা পোয়া। আচ্ছা দাও, 40 টাকারই দাও। তো একদমই কাঁচা, একটু পাকা হলে ভালো হতো। যাই হোক, কাকার কাছে আছে ডাটা,
ডাটা ভাদাইল
ডাটা আছে একদম তরতাজা ডাটা। আপনার জমিতে চাষ করা না কিনে আনা?
হ্যাঁ কিনে আনা।
কিনে আনা। কত করে ডাটা?
ডাটা 30 টাকা আটি,
ডাটা 30। আর ভাদাল?
ভাদাইল 20 টাকা পিস,
ভাদাল বিক্রি করতেছে কাকা 20 টাকা পিস। ধনিয়া পাতার আটি কত?
ধনিয়া পাতা 10 টাকা আটি।
10 টাকা আটি। হাইব্রিড না তো? না
না না, দেশাল।
দেশাল। আচ্ছা, 2 আটি ধনিয়া পাতা দেন। 2 আটি ধনিয়া পাতা।
দা
সব কিনে নিয়ে আসছেন? কিছুই চাষ করেন নাই, সব কিনে আনছেন। মূলা কত করে আজকে?
35, 40।
35, 40, 30 না
আর 30-ও দেওয়া যায়,
দেওয়া যায়? তাহলে দেন 1 কেজি দেন।
30 দিতে পারে লাভ না বুঝছে।
ও লাভ হয় না, মোটা সোটা দেখে মূলা নেই,
সেই মূলা।
সেই মূলা না, চেহারা সুন্দর আছে মোটামুটি, মোটামুটি চেহারা সুন্দর আছে। আর একটু নাদুস নুদুস দেখে নেই। হ্যাঁ, এটাও বেশ নাদুস নুদুস, বড় সড়ো হয়েছে মনে হয় না ভাই? পালং শাক আজকে কি দাম যাচ্ছে ভাই?
60 টাকা কেজি।
দাম একটু কমছে, একটু কমে আসছে। দেন নতুন মূলা কিনলাম মাছ দিয়ে খাওয়ার জন্য।
প্রতিদিন কিনবেন আর খাবেন, প্রতিদিন একটাই কেনা লাগবে। অবশ্য বলে 1 কেজি আজকে, কালকে নাই নাই আজকে
আজকে টাকার দরকার আপনার, এই জন্য আমাকে জোর করে 1 কেজি টমেটো দিতে দেন।
এবার এরম ফাঁকি দিয়ে দিলে।
ভাই এত ছোট ছোট তরমুজ কোথা থেকে আসতেছে?
বরিশাল।
বরিশাল। এটা কি তরমুজ?
এটা জাংলার তরমুজ, স্বাদের।
স্বাদের। কেজি হিসাবে না পিস হিসাবে?
এটা কেজি হিসাবে বিক্রি হয়।
কত করে কেজি ভাই?
60 টাকা কেজি।
60 টাকা। আমরা তো জানতাম গরমের সময় তরমুজ হয়, এখন দেখতেছি শীতেও তরমুজ পাওয়া যায় না।
ডিজিটাল যে
ও, এটা কি ওই যে ঘরের ভিতরে চাষ করে মাচা দিয়ে? হ্যাঁ, ঘরের ভিতরে প্লাস্টিকের ঘরে। 60 টাকা কেজি এই তরমুজ। মিষ্টি এটা
মোটামুটি ভালো, খারাপ না।
একদম চকচকা দিবেন, টসটসা মিষ্টি হবে। এটা পাকা হবে ভাই? এটা তরমুজ নেই, শীতের সময় তরমুজ খেতে কেমন লাগে এটা একটু চেক করে দেখতে হবে। কত আসলো দাম ভাই?
94 টাকা, 90 টাকা দিলে হবে।
দেন। শীতের সময় তরমুজ পাওয়া যাচ্ছে এখন বাজারে, কাজে টেস্ট করতে হবে। সকালবেলাতেই বাজারে টাটকা শাকসবজি চলে আসছে, একদম কৃষকের টাটকা সবজি। সিম কত ভাই? কত? 30 টাকা? 120 টাকা এখনো। ঢেঁড়স? ঢেঁড়স 80। সিম কোথা থেকে কিনে আনছেন ভাই? এটা মুলাডুলির সিম। ও, উল্লাপাড়া বাজারে সিম আসতেছে মুলাডুলি থেকে, বিক্রি হচ্ছে এখনো 100 টাকার উপরে। হাফ কেজি সিম নিলাম 60 টাকা দিয়ে, দাম একবার কমে আবার বেড়ে গেল। পিঠা পায়েস খাওয়ার সময় এসে গেছে, নারিকেলের দাম একটু জেনে নেই ভাইরা কেমন দামে নারিকেল বিক্রি করতেছে। কেমন দামে বিক্রি হচ্ছে ভাই নারিকেল এখন?
এখন হলে 120 টাকা পিস।
পিস হিসেবে 120 টাকা পিস, বড়টা।
হ্যাঁ, পিস হিসেবে। হ্যাঁ, এই মানে এখানকার ব্যাগ।
আর আচ্ছা, আর ছোট সাইজটা এটা 110 টাকা, ছোটটা 10 টাকা কম আছে।
এটা হলে 110 টাকা।
এখন প্রচুর নারিকেলের চাহিদা, প্রচুর পিঠা পায়েস খাবে সবাই এই সিজনে, কাজেই নারিকেল গুড় দুইটারই প্রচণ্ড চাহিদা। বাজার শেষ করে বাড়ির পথ ধরলাম, তার আগে লিয়াকত ভাইয়ের কাছে এক কাপ গরম চা খেয়ে নিতে হবে। বেজে গেছে 10টা 20। উল্লাপাড়াতে কিন্তু বেশ শীত অনুভব হচ্ছে সকালবেলাতেই। যারা যারা বের হয়েছিলেন সকালবেলা সকলেই শীতের পোশাক পরেই বের হয়েছিলেন। তাছাড়া কিন্তু শীতে মোটামুটি বেশ ভালোই কাঁপুনি অনুভব হচ্ছিল। আমিও শীতের কাপড় পরেই বের হয়েছিলাম বাজার করার জন্য। তো এখন রোদ উঠে গেছে, একটু আস্তে আস্তে গরমও অনুভব হচ্ছে, কারণ বাজারে ব্যাগও টানতে হচ্ছে। ইতিমধ্যে লিয়াকত ভাই কিন্তু সকালবেলাতেই দোকান খুলেছেন, সবাইকে গরম গরম চাও পরিবেশন করতেছেন। আমাকেও এক কাপ চা দিয়েন ভাই। ধোয়া ওঠা এক কাপ গরম চা, আহ, সকালবেলাতে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা। চা খাওয়া শেষ করব, বাড়িতে চলে যাব, বাজার পৌঁছে দিব। আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে আবার নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।